দু হাজার আশি সাল। গল্পটা তৃতীয় বিশ্বযুদ্ধের পরের সময়ের। অর্ধেক ধ্বংস হয়ে যাওয়া পৃথিবীতে মারামারি আর খুনখারাপি এতটাই বেড়েছে যে সেখানে পরিবর্তন এসেছে সব কিছুতে। সেই সময়ের আমেরিকার আইন শৃঙ্খলা বাহিনীর কয়েকজন সদস্য একটা গোপন মিশনে যায় এক নতুন মাদকের খোঁজ বের করতে। এই মাদকের সবকিছু নিয়ন্ত্রণ করে মামা নামের এক ভয়ঙ্কর মহিলা, আর তার আস্তানা হলো এক দুইশো তলার বস্তি, যেখানে প্রতিটা তলার প্রতিটা মানুষ তার কথায় পুলিশ বা যে কোনো কাউকে ছিঁড়ে খুঁড়ে খেয়ে ফেলতে প্রস্তুত। ড্রেড মুভিটার এতটুকু কাহিনী শুনেই যদি আপনার চোখ চমকে ওঠে তবে শান্ত হন। রক্তারক্তি আর চরম অ্যাকশনে ভরা এই মুভির পুরো গল্প নিয়েই আমি তুহিন জাওয়াদ আজ আপনাদের সামনে হাজির হয়েছি। গল্পের শুরুতেই এক অদ্ভুত শহর দেখানো হয়। এই শহরের নাম মেগাসিটি ওয়ান। বড় প্রাচীর দিয়ে ঘেরা এই শহরের বাইরে আর কিছুই বেঁচে নেই। তৃতীয় বিশ্বযুদ্ধের তাণ্ডবে সব সভ্যতাই বিলীন হয়ে গেছে। তেলাপোকারা যেমন সব পরিবেশেই বেঁচে থাকে, তেমনি এই শহরের মানুষরাও এই ধ্বংস হয়ে যাওয়া পৃথিবীর বুকে কোনো রকম টিকে আছে। এই অভিশপ্ত শহরে মানুষের সংখ্যা আট কোটি, আর প্রতিদিন খুন হওয়া মানুষের সংখ্যা সতেরো হাজার। নেশা, অন্যায় আর খুন খারাপির এই সময়ে জাজরাই একমাত্র নিয়ম আর শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করে, ছুটে যায় যে কোনো অপরাধীকে শাস্তি দিতে। প্রথম অ্যাকশন দৃশ্যেই আমাদেরকে একটা বাইক চেস দেখানো হয়। জাজ ড্রেড নামের একজন অভিজ্ঞ জাজ ইনফরমেশন পায় এক মাইক্রোবাসে কিছু ভয়ঙ্কর অপরাধী পালাচ্ছে, আর এই যে ড্রাগটা তারা মুখে নিচ্ছে, এ হলো এক মরণ নেশা। মুখে দিলেই নিজের কাছে সব স্লো মোশন হয়ে যায়। এই ড্রাগের ডাকনাম তাই স্লোমো। তো যাই হোক, ড্রেডকে পেছন পেছন আসতে দেখে বাসটা আরও জোরে ছুটতে থাকে। ছুটতে ছুটতেই এক পথচারীকে ধাক্কা দিয়ে মেরেই ফেলে, আর পুলিশের নিয়মে এর শাস্তি একেবারে মৃত্যুদণ্ড। তাই এবার আর ড্রেড দেরি না করে তার বাইকে সেট করা অস্ত্র থেকে গুলি করে মাইক্রোটাকে উল্টে দেয়। তারপর উল্টে যাওয়া মাইক্রোবাসটার কাছে গিয়ে দেখার চেষ্টা করে অপরাধীদের কেউ বেঁচে আছে কিনা। কিছু লাশের দিকে তাকিয়ে সে খেয়াল করে একজন অপরাধী পালিয়েছে, তাই সে তার পিছু নেয়। জাজ এভাবেই এক ঘুপচিতে ঢুকে পড়ে। সেখানে এক মেয়ের মাথায় পিস্তল ধরে সেই বেঁচে যাওয়া অপরাধী তাকে হুমকি দিতে থাকে, তাকে বাঁচতে না দিলে সে এই মেয়েটাকে মেরে ফেলবে। কিন্তু it's over hotshot বলেই জাজ তার মুখে একটি আগুনের গোলা ছুঁড়ে মেরে সেখানেই তার শাস্তি কার্যকর করে দেয়। মিশন শেষে হেডকোয়ার্টারে যেতেই ড্রেডের বস তাকে এক মেয়ে রুকির সাথে পরিচয় করায়। রুকি মানে কাজে নতুন। এই রুকি মেয়েটার পুলিশ ট্রেনিংয়ে পাসমার্ক না থাকলেও এক বিশেষ কারণে সে জাজের ইউনিফর্ম পরার সুযোগ পেয়েছে। ড্রেড তার প্রমাণ দেখতে চাইলে মেয়েটা কাচের দেয়ালের উপাস থেকেই ড্রেডের সম্পর্কে হড়বড় করে সব ইনফরমেশন বলে দিতে থাকে। অর্থাৎ মেয়েটা কিছুটা আধ্যাত্মিক ক্ষমতার অধিকারী ছিল। মেয়েটাকে বস ড্রেডের সাথে একটা ফিল্ড মিশনে পাঠানোর কথা বলেন, কারণ তাতে করে তার যোগ্যতার একটা পরীক্ষা নেওয়া যাবে। বস বলেন, ওকে গভীর পানিতে ফেলে দিয়ে দেখো, ও উঠতে পারে নাকি ডুবে যায়। ড্রেড তখন উত্তর দেয়, এখানে সব কিছুই গভীর পানি।
অর্থাৎ এই শহরে কোনো সহজ মিশন নেই, সবগুলোই মরণ ফাঁদ। এরপর যেতে যেতে ড্রেড মেয়েটাকে কিছু কথা বলতে থাকে। এক নম্বর, প্রতি পাঁচজন রুকির একজন প্রথম দিনই মারা যায়। দুই, যে কোনো সাজাপ্রাপ্ত আসামির ইনস্ট্যান্ট শাস্তি বা মৃত্যুদণ্ড দিতে দ্বিধা করা যাবে না। পরীক্ষা ফেলের তিনটা কারণ বলে দেয় সে। কাউকে ভুল শাস্তি দিলে পরীক্ষায় ফেল, সুপারভাইজার অফিসারের অর্ডার না মানলে ডিরেক্ট ফেল, আর নিজের প্রাইমারি ওয়েপন বা নিজস্ব অস্ত্রটি হারিয়ে ফেললে তাতেও অটোমেটিক ফেল। এসব কথা শেষে ড্রেড বলে, তাহলে এখন থেকেই তোমার পরীক্ষা শুরু। এর পরের দৃশ্যে আমাদের প্রথমবারের মতো বস্তিটিকে দেখানো হয়। বস্তি কিন্তু আমাদের দেশি বস্তি না, এ এক দুইশো তলার প্রকাণ্ড বিল্ডিং। এ থেকে আমরা বুঝতে পারি এই শহরের নিম্ন আয়ের গরিব মানুষরা এরকম বিল্ডিংগুলোতেই গাদাগাদি করে বাস করে। সেখানেই বস্তির রানী মামা তার স্লো মোশন ড্রাগ শরীরে পুশ করে আনন্দে পানি দিয়ে খেলছিল। পানিগুলো মুক্তার মতো জ্বলতে জ্বলতে বাথটাবে পড়তে থাকে, আর মামা তা দেখেই সম্ভবত আনন্দ পাওয়ার চেষ্টা করছিল। এমন সময় গোসলে বাধা দিয়ে তার অ্যাসিস্ট্যান্ট এসে তাকে বলে একটা প্রবলেম হয়েছে। প্রবলেম হলো তিনজন অনুসারীকে ধরে আনা হয়েছে, যারা মামার কথার বাইরে কিছু ব্যবসা করার চেষ্টা করছিল। মামার কাছে কি শাস্তি দেওয়া যায় জিজ্ঞেস করলে মামা বলে, তাদের জীবন্ত অবস্থায় চামড়া টেনে ছিঁড়ে ফেলো আর তারপর ব্যালকনি দিয়ে ফেলে দাও, তবে তার আগে একটু স্লো মোশন খাইয়ে দাও, যাতে মরার প্রতিটা মুহূর্ত সে এনজয় করতে পারে। লোকগুলোর সাথে তখন তাই করা হয়। এই ভয়ানক দৃশ্য দেখে যখন বস্তির নিচতলার মানুষরা চিৎকার ছোটাছুটি করতে থাকে, তখনই জাজদের হেডকোয়ার্টারে খবর পৌঁছে যায় যে পিচট্রি ভবনে কেউ মারা পড়েছে। জাজ হেডকোয়ার্টার থেকে বের হতে হতে ড্রেড রুকিকে বলতে থাকে, এই শহরে প্রতি মিনিটে বারোটা সিরিয়াস অপরাধের কল আসে, তার মানে দিনে সতেরো হাজার, আর আমরা তার মাত্র ছয় পার্সেন্ট ক্রাইমের ব্যাপারেই রেসপন্স করতে পারি। বলতে বলতেই তারা দুজন পিচট্রি এর দিকে রওনা হয়। এখানে তারা পিচট্রি সম্পর্কে কিছু তথ্য দিতে থাকে। এই একটা বিল্ডিংয়েই মানুষ থাকে প্রায় পঁচাত্তর হাজার, যার মধ্যে ছিয়ানব্বই ভাগই বেকার আর বিভিন্ন বাজে কাজে জড়িত। ড্রেড রুকিকে জিজ্ঞেস করে সে জাজ কেন হতে চায়। উত্তরে মেয়েটা বলে সে নাকি এই পৃথিবীতে একটা ডিফারেন্স আনতে চায়, শান্তি আনতে চায়। ব্যাপারটা এতই হাস্যকর শোনায় যে ড্রেড বলে বসে কিউট। বীভৎসভাবে পিষে যাওয়া দেহগুলোর আশেপাশে মানুষ ভিড় করে আছে। ড্রেড সেখানে একটা লাশের দাঁত চেক করেই বুঝে যায় যে এদেরকে স্লোমো ড্রাগ দিয়েই নিচে ফেলা হয়েছে। রুকি জানে না এটা কি, তাই তাকে ব্লকের একজন গার্ড বুঝিয়ে বলতে থাকে যে আপনারা আগেই জানেন। লাশের আইডি চেক করে হেডকোয়ার্টার থেকে জানানো হয় যে এরা কোনো বড় ক্রিমিনাল নয়, এদের মারা হয়েছে মামা ক্ল্যান নিয়ে মানুষকে ভয় দেখাতে, যাতে তারা ভুলেও সেদিকে মাথা না ঘামায়। এখানে মামা ওরফে মাদ্রিগালের কিছু ফটো আর তথ্য ড্রেডরা জানতে পায় গার্ডের কম্পিউটার থেকে মামা এক ভয়ানক আসামি, যার স্টাইলই হচ্ছে ভায়োলেন্স। আর তার গালে যে লোকটা পোচ দিয়েছিল সে তার দাঁত দিয়ে তাকে ছেলে থেকে মেয়ে বানিয়ে দিয়েছে। পিচট্রিতে আগে তিনটা ক্ল্যান ছিল, কিন্তু মামা এসে দুইশো তলা থেকে শুরু করে একতলা পর্যন্ত পুরোটাই তার দখলে নিয়ে নিয়েছে মাত্র নয় মাসে। আর তা করেছে পুরোপুরি জানোয়ারের মতো ব্যবহার করে। জাজরা প্ল্যান করে এখান থেকে ড্রেডদের কাজ হবে যেই তলা থেকে আসামিদের আস্তানা শুরু, সেখান থেকেই ধীরে ধীরে কন্ট্রোল নেওয়া। এখানে প্রথমবারের মতো দেখানো হয় যে ব্লকের নিচের তলাগুলোতে কি হয়। এখানে ছোট ছোট ব্যবসায়ীরা তাদের স্লোমো বিক্রি করে বখাটেদের কাছে। এরকম একটা রুমের ভেতরে যখন মাদক খাওয়া হচ্ছে তখনই বাইরে ড্রেড রুকিকে অবাক হয়ে জিজ্ঞেস করে, তার হেলমেট কই? হেলমেট পরলে আমার পাওয়ার কাজ করে না স্যার, রুকি বলে। ঠিক আছে, তবে মাথায় একটা গুলি লাগলে তারও আগে কাজ করবে না, মজার ছলে বলে ড্রেড। এরপরই শুরু হয় শো। গেট ভেঙে ধুমধাম গুলি করে প্রত্যেককে মেরে ফেলে তারা। মেয়েটা বেঁচে থাকা আসামি আর পড়ে থাকা মৃতদেহগুলোকে নিয়ে যাওয়ার জন্য এখন ব্যাকআপ কল করে। তাদের মধ্যে থাকা টাকমাথার লোকটির কাছে যেতেই রুকি বলে ওঠে, স্যার, এই লোকটাই ওই তিনজনকে খুন করেছে। মানে তুমি পুরো শিওর? না, তবে নিরানব্বই পার্সেন্ট শিওর। তখন ড্রেড বলে, কিন্তু নিরানব্বই পার্সেন্ট শিওর হয়ে কাউকে মারা যায় না, চলো আমরা একে রিমান্ডে নিয়ে যাব, চার ঘন্টা পরেই এ সব কিছু বলে দেবে। এদিকে মামার সিকিউরিটি এই হ্যাংলা রোগা ছেলেটা দেখতে পায় যে উনচল্লিশ তলায় জাজরা ঢুকেছে, তাদের একজনকে ধরেও নিয়েছে। তাই ব্যাপারটা তাড়াতাড়ি সে মামার কাছে পৌঁছে দেয়। এখানে মামা জিজ্ঞেস করে, যাকে ধরে নিয়েছে ওকে কি মেরে দিয়েছে? মারেনি শুনেই সে প্রথমবারের মতো চিন্তিত হয়ে ওঠে। এরপর শুরু হয় খেলা। পিচট্রি বিল্ডিংয়েরও একটা সিকিউরিটি রুম আছে, সেখানে গিয়ে সকল গার্ডকে মেরে মামা ক্ল্যান বাইরের দুনিয়ার সাথে যোগাযোগের পথ হ্যাক করে নেয়। ফোন করে বলে দেওয়া হয় পিচট্রিতে এখন একটা টেস্টিং হবে, তাই যদি এখান থেকে কোনো সিকিউরিটি কল যায় তা যেন পুলিশ আমলে না নেয়। এদিকে রিমান্ডে নেওয়ার জন্য সেই টাকমাথাকে নিয়ে ড্রেড আর রুকি লিফট দিয়ে নেমে বের হতে যাচ্ছিল। ঠিক তখনই রুকি বলে ওঠে, স্যার, ও আপনার পিস্তল নিয়ে নেওয়ার কথা ভাবছে। না, মাত্রই সে আবার সেটা ভাবা বন্ধ করল। অর্থাৎ রুকির পাওয়ারটাই এমন যে সে সবার মনের কথাও হালকা বুঝতে পারে। এমন সময় কেউ একজন এই বিল্ডিংয়ের একটি সিস্টেম হ্যাক করে, পুরো বিল্ডিংটি সকল দরজা জানলা বন্ধ করে দেয়। যখনই ড্রেডরা বের হতে যাবে তাদের চোখের সামনেই এক গরিব লোকের শরীরের উপর ভারী দরজা এসে পড়ায় সে মুহূর্তেই পিষে ভর্তা হয়ে যায়। চারপাশে বাজতে থাকে ওয়ার্নিং ওয়ার্নিং। যে যেখানে ছিল সবাই লক্ষ্য করে এমন এক দৃশ্য যা তারা আগে দেখেনি। পুরো বিল্ডিংটাকেই আস্তে আস্তে একটা অবিচ্ছেদ্য দুর্গ বানিয়ে ফেলতে দেখা যায়। না পারবে কেউ বের হতে, না পারবে কেউ ভেতরে ঢুকতে। আর আগে থেকেই সিকিউরিটি সিস্টেমকেও বলে দেওয়া হয়েছে পিচট্রি থেকে কোনো মেসেজ শুনলে তা যেন পাত্তা না দেওয়া হয়। তাহলে বুঝতেই পারছেন, ড্রেডদের এখন এই বিল্ডিংয়ের ভেতরে রেখেই কচু কাটা করা হবে, কুকুর দিয়ে খাওয়ানো হবে তাদের মাংস।
লকডাউন শেষ হলে রুকি ড্রেডকে জিজ্ঞেস করে, এসব হচ্ছেটা কি? প্রচণ্ড ভয় পাচ্ছে সে। ঠিক তখনই মামা তার সিকিউরিটি রুম থেকে একটা মাইক সামনে নিয়ে একদম ঠান্ডা গলায় বলতে থাকে, পিচট্রি, মামা বলছি, এই ব্লকের কোথাও দুজন জাজ লুকিয়ে আছে, আমি তাদের লাশ চাই। আমার ক্ল্যানের সবাই যা আছে তা নিয়েই কাজে নামো, আর বাকিরা চুপচাপ গেট বন্ধ করে রুমে বসে থাকো। এই দুইজন জাজের লাশ পড়ার আগ পর্যন্ত এই লকডাউন খুলবে না। যদি কেউ জাজদের সাহায্য করো, আমি তোমাদের চোদ্দ গোষ্ঠীর সবাইকে মেরে ফেলব। আর জাজদেরকে বলছি, বসে থাকো বা দৌড়াও, তাতে কিছুই আসে যায় না, তোমরা এখন মামার। জাজরা ঘোষণা শোনা মাত্রই আড়ালে চলে যায়, উঠতে থাকে সিঁড়ি দিয়ে। এদিকে পুরো বিল্ডিংয়ের পরিস্থিতি দেখানো হয়, লোকশূন্য, জনমানবহীন, যেন একটা যুদ্ধের জন্য মাঠ ফাঁকা করে দেওয়া হয়েছে। কোনোভাবেই বাইরের সাথে যোগাযোগ করতে পারছিল না ড্রেড। রুকিরও একই অবস্থা, বুঝল শিল্ডের কারণে এরকম হয়েছে। এদিকে শব্দ শোনা যাচ্ছিল মাস্তানদের ধেয়ে আসার, তাই এবার তারা গ্যাস গ্রেনেড মারে, যাতে বিষাক্ত ধোঁয়ায় তাদের মারা সহজ হয়। দশ থেকে পনেরো জনকে এভাবেই গুলি করে মেরে ফেলতে থাকে রুকি আর ড্রেড। সাথে বন্দি টাক্কুকে এখনও সাথেই নিয়ে রেখেছে। পরের তলায় গিয়েও টুকটাক করে তারা আরও দুজনকে খুন করে। উকি দিতেই মাথায় কিছু বুলেট ঢুকিয়ে দেয়। এদিকে ক্ল্যানের লিডারকে বলতে শোনা যায়, উত্তর পূর্ব দিক দখলে নাও, স্যাল দক্ষিণ পশ্চিমে আছে, আর অস্ত্র সাপ্লাই করো সবার কাছে। মামার কাছে আমি ওই জাজদের মাংসের বিরিয়ানি পেশ করতে চাই। ড্রেড এবার একটা ছোট্ট স্টান গ্রেনেড ভেতরে ছুঁড়ে মেরে লোকগুলোকে সারেন্ডার করতে বলে। হাসতে হাসতে গুন্ডারা বলে, মদন পেয়েছ নাকি? তোমরা দুইজন, আমরা দশ, বের হলেই একদম পুঁতে ফেলব। জাজরা তখন বের হওয়ার আগেই স্টান গ্রেনেড ফুটে সবাই অন্ধ হয়ে যায়। এবার এদেরকেও ড্রেড একদম মুরগির মতো মেরে ফেলে। একটা বেঁচে যাওয়া গুন্ডা রুকির পিস্তলের নিচে কাতরাতে থাকে। এবার তাকে মারার কথা বলতেই রুকির হাত কাঁপতে থাকে, কিন্তু একসময় সে ট্রিগারটা টিপেই দেয়। আসলে হয়তো এত কাছ থেকে প্রথমবারের মতো কাউকে মারার সময় আপনার আমারও হাত এভাবেই কাঁপত। মেডিকেল সেন্টারের সামনে এসে ড্রেড ভেতরে থাকা লোকটাকে দরজা খুলতে বললে লোকটা তাকে না করে। ড্রেড জিজ্ঞেস করে কেন? তখন লোকটা বলে, কারণ এই বিল্ডিংয়ের গেটগুলো মামা না চাইলে কখনোই খোলা সম্ভব না, আর তোমাদের পেছনে যেভাবে সবাই লেগে আছে সেখানে তোমাদের বাঁচার কোনো আশাই নেই। তাই শুধু শুধু আমি নিজেকে এখানে জড়াতে চাই না, তুমি অলরেডি মারা গেছো। সেখানে ড্রেড আর রুকি নিজেদের মধ্যে প্ল্যান করতে থাকে। তাদের এখন বেস্ট অপশন হবে লুকিয়ে থাকা। তাই তারা অস্ত্রগুলোকে সাইলেন্সার মোডে সেট করে। সিদ্ধান্ত নেয় শুধুমাত্র নিশ্চিত কিল না হলে কারো পেছনে বুলেট খরচ করবে না। যেভাবেই হোক এই সীমিত বুলেট নিয়েই তাদের টিকে থাকতে হবে।
ফাঁকা করিডোরে হাঁটার সময় তাদের সামনে দিয়ে কিছু লোক তাদের খুঁজতে খুঁজতে এগোতে থাকে। তারা তিনজন দেয়ালের পাশে লুকিয়ে প্রস্তুতি নিচ্ছিল গুন্ডারা কাছে আসলেই গুলি করার। কিন্তু রুকি হঠাৎই পাশে থাকা ইন্টারকমে ক্যাথি দরজা খুলো এই কথা বলে ডাকতেই ভেতর থেকে ক্যাথি নামের একজন দরজা খুলে তাদের ভেতরে নিয়ে নেয়। শত্রুরা চলে যেতেই ড্রেড বলে, ক্যাথিকে কোথাও আটকে রাখো, নয়তো সে আমাদের কথা বলে দেবে। এদিকে তখনও ক্যাথি বুঝে উঠতে পারছিল না যে রুকি তার নাম কিভাবে জানল। রুকি ড্রেডকে বলে, ক্যাথিকে আটকানো যাবে না, ওর দুধের বাচ্চা পাশের রুমে ঘুমাচ্ছে আর ওর জামাই বাইরে আমাদেরকেই খুঁজছে। তবে ক্যাথি জানায় সে কাউকে বলে দিবে না তাদের কথা, কারণ সে জানে যদি কেউ জাজদের ধরতে আসে তবে তারই মারা যাওয়ার সম্ভাবনা বেশি, আর সে চায় না তার ফ্যামিলির কেউ মারা যাক। ক্যাথি একটা ভাঙা এলিভেটরের খোঁজ দেয় তাদের, যা দিয়ে তারা উপরে উঠে যেতে পারবে। সব জেনে ড্রেড আর রুকি বেরিয়ে যাওয়ার সময় টেবিলে চোখ দিতেই দেখতে পায় সেখানে ওই ছেলেটার ছবি, যাকে কিছুক্ষণ আগেই রুকি মাথায় গুলি করার আগে তার হাত কাঁপছিল। আর কিছু না বলেই তারা বেরিয়ে লিফটের দিকে যায়। এদিকে একটু ভেতরের খবর জেনে আসা যাক। মামা তখন মোটামুটি শান্ত হয়ে একজনের সাথে ড্রাগের ব্যবসা কিভাবে বাড়ানো যায় তা নিয়ে কথা বলছিল। তখনই চিকনা রোগা ছেলেটা মামাকে নিয়ে যায় অবস্থা জানাতে। সিসিটিভিগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে থাকে জায়গায় জায়গায় তাদের লোকের লাশ পড়ে আছে। তাদের ত্রিশ জন ডেড, কিন্তু জাজদের গায়ে এখনও একটা আঁচড়ও পড়েনি। এবার সে খুঁজে বের করে জাজরা এখন লেভেল ছিয়াত্তর, অর্থাৎ ছিয়াত্তর তলায় ঘোরাঘুরি করছে। মামা তাকে জিজ্ঞেস করে তাদের ওখানেই আটকে দিতে পারবে কিনা। পারব। এরপরেই কিছু একটা করে সে পুরো ছিয়াত্তর তালাকে বন্ধ করে ফেলে। লোহার শিকে আটকে যায় ড্রেড আর রুকিরা। শেষ মুহূর্তে সিসিটিভিটা গুলি করে ভেঙে ফেলে ড্রেড। এবার রুকিকে একটা নিরাপদ জায়গায় থাকতে বলে সে পুরো তালাটা একটু ঘুরে দেখবে বলে জানায়। যাওয়ার আগে বলে যায়, রুকি যদি দেখো ধরা পড়ে যাচ্ছ তাহলে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই তোমার জন্য ভালো হবে। রুকিকে একা টাকমাথার কাছে রেখে গেলে অনেকভাবেই সে মেয়েটাকে নিয়ে মজা নেবার চেষ্টা করে। যেহেতু মেয়েটা মাথার ভেতরে ঢুকতে পারে তাই তাকে নিয়ে সে আজে বাজে চিন্তা করতে থাকে, যা দেখে মেয়েটা ডিস্টার্ব ফিল করে। জাজরা লেভেল ছিয়াত্তরে আছে জেনেও যখন কেউ আসছিল না তাদের মারতে, তখন ড্রেড বেশ অবাকই হচ্ছিল। কিন্তু মামা যে কত ভয়ঙ্কর হতে পারে তা এখনও সে কিছুই জানে না। বিল্ডিংয়ের অপর পাশে বিশাল বিশাল অটোমেটিক গান নিয়ে এসে রেডি করতে থাকে মামার লোকজন। ড্রেড দেখেই ব্যাপারটা বুঝে ফেলে যে কি হতে যাচ্ছে। পাগলের মতো দৌড়াতে শুরু করে সে, আর তখনই শুরু হয় ওপাশ থেকে গুলির বৃষ্টি। বৃষ্টি বললেও ভুল হবে, সেকেন্ডে হাজার হাজার বুলেট এসে দেয়াল, ঘর, মানুষের শরীর সব ছিন্ন ভিন্ন করে ফেলতে থাকে। যে যেখানে ছিল সেখানেই গুলিতে ঝাঁঝরা হয়ে যেতে থাকে সেই তলার প্রত্যেকটা বাসিন্দা। কুকুরের মতো মারতে থাকে তাদের, কারণ মামার কাছে একমাত্র ইচ্ছে জাজরা যেন কোনোভাবেই পিচট্রি থেকে না বের হতে পারে।
এরই মাঝে ড্রেড দৌড়ে রুকি মেয়েটার কাছে এসে তাকে নিয়ে ঝাঁপিয়ে পড়ে বিল্ডিংয়ের পাশের একটা ছাদের মতো জায়গায়। হাঁপাতে থাকে তারা, বেঁচে এসেছে তা যেন বিশ্বাসই করতে পারছে না। এদিকে বাইরে আসার কারণে তাদের হাতে থাকা রেডিওটা আবারও কাজ করতে শুরু করে। জলদি ব্যাকআপ পাঠানোর কথা বলে কল করে ড্রেড। এও বলে যে তারা যেখানে আছে সেখানে তারা বেশিক্ষণ থাকতে পারবে না। তারপর আবারও ভেতরে ঢুকতে হবে বলে জানায় রুকিকে। অন্যদিকে মামার লোকেরা লেভেল ছিয়াত্তরের ধ্বংস হওয়া স্তূপের মাঝে জাজদের লাশ খুঁজছিল। মামা বিল্ডিংয়ের ওপাশ থেকে দেখে একটা ছায়ার মতো কেউ এসে তার চেলাকে ঢিল দিয়ে নিচে ফেলে দেয়। তারপর আবারও ভেতরের ধোঁয়ায় মিশে যাচ্ছে। এই প্রথমবারের মতো মামা ড্রেডকে সরাসরি দেখতে পায়। বলে দিচ্ছি, মুভির কাহিনী এরপর থেকে পুরো একশো একশো অ্যাকশন। টাক্কুকে একটা রুমে নিয়ে ধুমধাম পেটাতে থাকে ড্রেড। শুধু দুইজন জাজকে মারতে এত আয়োজন করার একটাই মানে হতে পারে, তা হলো এই টাক্কু এমন কিছু জানে যা ফাঁস হলে মামার সবচেয়ে বড় ক্ষতির সম্ভাবনা আছে। তখন রুকি বলে, আমার উপর ছেড়ে দিন, আমি কথা না বলেই তার সব কিছু জেনে নিচ্ছি। এবার টাক্কুর মাথায় ঢুকে যায় সে কি কি যে করে তার পাওয়ার দিয়ে তা সেই জানে। তবে যখন সে তা শেষ করে তখন দেখা যায় টাক্কুর প্যান্ট বেয়ে হিসু গড়িয়ে পড়ছে। তো এরপর রুকি ড্রেডকে জানায় এই পিচটি থেকেই আসলে এই ড্রাগের উৎপত্তি, অর্থাৎ এই শহরের সবচেয়ে বড় ক্রিমিনালই হল মাদ্রিগাল মামা। এদিকে ব্যাকআপ জাজরা এসে সিকিউরিটি অর্থাৎ রোগা হ্যাংলাকে গেট খুলে দিতে বলে, নয়তো তার পাঁচ বছরের জেলের হুমকি দেয়। যখন এভাবেই সবকিছুই মোটামুটি ড্রেডদের আন্ডারে চলে এসেছে বলে মনে হচ্ছিল, তখনই ঘটে বিপত্তি। ড্রেড একটা ইনফোরুম থেকে বিল্ডিংয়ের ম্যাপ দেখার সময় দুটো ছেলে এসে তাদের দিকে পিস্তল ধরে। ড্রেড তাদেরকে মেরে ফেলার বদলে স্টান বুলেট দিয়ে অবশ করে ফেলে। তবে এরই মাঝে টাক্কু রুকি মেয়েটাকে কৌশলে ধরে ফেলে আর তার মাথায় পিস্তল ধরে ড্রেডের কাছ থেকে সরিয়ে নিয়ে যায়। মেয়েটার সাথে এবার কি হতে যাচ্ছে তা আপনারা বুঝতেই পারছেন। রুকি মেয়েটাকে নিয়ে টাক্কু একদম দুইশো তলায় উঠে যায়। সেখানে মামা আর তার লোকদের সামনে তাকে ছুঁড়ে মেরে হিরো সাজতে গেলে মামা টাক্কুকে থামিয়ে দেয় আর বলে, তুমি কিছুই করবে না, তোমার দরকার ছিল ধরা পড়ার সাথে সাথে হয় নিজে মরা, না হলে ওই জাজদের মেরে ফেলা, কিন্তু তুমি কোনোটাই করোনি। এখন আমি নিজেই তোমাকে মেরে ফেলতাম, কিন্তু অলরেডি অনেকেই মারা গেছে আমার, আর কিছুক্ষণের মধ্যেই অন্য জাজরা এখানে পৌঁছাবে। তাই আমার অর্ডার হলো এই মেয়েটাকে কোনোরকম টর্চার না করে জাস্ট মেরে ফেলতে হবে, যাতে দেখে কোনোভাবেই বোঝা না যায় যে এখানে দুই পক্ষের গোলাগুলির বাইরেও আর কোনো কাহিনী আছে। এদিকে জাজ ড্রেড নিচ থেকে বিল্ডিংয়ের ইন্টারকম দিয়ে বাসিন্দাদেরকে একটা মেসেজ দেয় যে এই শহরের রুলস এই ব্লকের জন্য একই আছে, তাই মামা এখানকার রাজা না, রাজা হলাম আমি, আর যারা মামাকে সাহায্য করবে তাদের সাথে মামাকেও একসাথে পুঁতে দেব, আর মামা তোমার দিন শেষ।
এরপর ড্রেডের লোকেশন টার্গেট করে গুন্ডারা ছুটে যায় সেদিকে। একটা টেলিফোন বুথকে লক্ষ্য করে গুলি ছুটতে থাকে, ঘিরে ফেলে সবাই মিলে। তখনই দেখা যায় ড্রেড তাদের অপর দিকে দাঁড়িয়ে আছে। একটা আগুনের গোলা বের করে সবাইকে তাতে জ্বালিয়ে মেরে ফেলে সে। পুরো তালা যখন আগুনে তছনছ, তখন টাক্কু একটা কথাই বলে মামাকে, এই কুত্তার বাচ্চাকে আমরা আটকাবো কিভাবে? উত্তরে একটু হেসে মামা বলে, পুলিশে ফোন দাও। এরপরই দেখা যায় চারজন জাজ বাইকে করে পিচ ট্রিয়ের দিকে আসছে। গেটের বাইরে দাঁড়িয়ে থাকা দুইজনকে ধমকে বলে, কি হলো, দাঁড়িয়ে আছো কেন, গেট খোলাও। এখানে নতুন জাজরা দরজা খোলার আদেশ দেওয়ার সাথে সাথেই দরজা খুলে যায়। আগের দুজনকে চলে যেতে বলে তারা ভেতরে ঢুকে। সেখানে মেডিকেল অফিসার তাদেরকে ডেকে বলে, আমি জানি এখানে কি হয়েছে, আমি দরকারে তোমাদের সাহায্য করব। আর এটা বলতে বলতেই একজন তার মাথার খুলি উড়িয়ে দেয়। আপনাদের বোঝা হয়ে যাবার কথা এখানে কি ঘটল। আসলে টাকা থাকলে সব জায়গার পুলিশকেই কিনে ফেলা যায়। তো যাই হোক, এই ভাড়াটে জাজরা সোজা লিফটে করে মামার কাছে চলে যায়। মামার কাছে এই বিষয়টা মেটানোর জন্য তারা এক মিলিয়ন ক্রেডিট চায়। এত টাকার কথা শুনে মামা একটু কথা বলতে গেলেই জাজরা বলে ওঠে, তুমি জানো না তুমি কার বিরুদ্ধে মারার প্ল্যান করছো, আমরা জানি, তাই বলছি এক মিলিয়ন দিতে হবে। মামা তাদের কথায় রাজি হতেই আরেকজন জাজ অর্থাৎ রুকি মেয়েটার কথা জিজ্ঞেস করে তারা বেঁচে আছে শুনে তাকেও মেরে ফেলতে বলে। চোর পুলিশ করতে করতে ড্রেড এদিক সেদিক ঘুরে বেড়ানোর সময় একজন জাজের সাথে তার দেখা হয়। দুজন পরিচয় বিনিময় শেষে ড্রেডকে তারা বলে তারা তার কল শুনেই এখানে এসেছে, তাই ড্রেড এবার রিল্যাক্স করতে পারে। কিন্তু ড্রেডের সাথে রুকির কথা জিজ্ঞেস না করাতে ড্রেড বুঝে যায় কোথাও কোনো ঝামেলা আছে, আর তাদের মাঝে তখনই মারামারি লেগে যায়। ড্রেডকে গলা টেপার চেষ্টা করলে সে অপর জাজের পায়ে গুলি করে নিজেকে বাঁচিয়ে নেয়, আর তারপর ওর গলার হাড্ডিটাই নামিয়ে দেয়। এদিকে রুকি মেয়েটাকে মারতে টাক্কু তার রুমে এসে বেশ কিছু কথা বলতে থাকে। মারার আগে সান্ত্বনা আর কি। মেয়েটার পিস্তলটার প্রশংসাও করে সে। এরকম একটা পিস্তল নাকি সে সবসময় চেয়েছিল। সবশেষে যখন পিস্তল তাক করে ট্রিগার টেপে তখনই পিস্তলে লেখা ওঠে আইডি ফেইল, আর ধরাম করেই পিস্তলটা বার্স্ট হয়ে টাক্কুর পুরো হাতটা কোনোই পর্যন্ত উড়ে যায়। অবিশ্বাসের চোখে কাটা হাতটার দিকে তাকাতেই আরেকটা লাঠিতে তার ঘাড়টা মচকে সে মারা যায়। ছাড়া পেয়ে রুকি বের হতে থাকে মামার আস্তানা থেকে। যেতে যেতে আরও দুইজনকে সে জমের ঘরে পাঠায়। এদিকে মামা এসে টাক্কু মারা গেছে দেখতে পায়। তখন তার সাথে থাকা ভাড়াটের জাজটি বেরিয়ে পড়ে রুকিকে মারার জন্য।
ড্রেড ততক্ষণে বুঝে গেছে যে এইখানে তার খোঁজে নিশ্চয়ই বাকি জাজরা হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে। সে ঘুরতে ঘুরতে টাক্কুর ইনফরমেশন মোতাবেক পৌঁছে যায় সেই ল্যাবরেটরিতে, যেখানে তৈরি করা হয় এই মারণ নেশা স্লোমো। সেখানে ঢুকে দুই তিনজনকে গুলি করতেই বাকিরা আতঙ্কে পালাতে শুরু করে। পুরো ল্যাবটা ফাঁকা হয়ে যেতেই সে সতর্কতার সাথে সামনে এগিয়ে যেতে থাকে। সারি সারি স্লোমো ইনহেলার রাখা আছে চারপাশে। কিছু মানুষের দৌড়াদৌড়ির শব্দ শুনতেই ড্রেড বুঝতে পারে এগুলো ভাড়াটের জাজদের পায়ের শব্দ। সে জোরে চিৎকার করে জিজ্ঞেস করে, একজন জাজের দাম কত এখন? অর্থাৎ কত টাকার বিনিময়ে ওরা বিশ্বাসঘাতকতা করতে রাজি হয়েছে? উত্তর আসে এক মিলিয়ন। তখন ড্রেড তাদের একটু দেশাত্মবোধক কথা বলতে গেলেই তাকে থামিয়ে দিয়ে ভাড়াটেদের একজন বলে, তোমার ওই নীতিকথা ওই রুকিকে গিয়েই বলো। জানো এই মেগাসিটি ওয়ান কি? এটা একটা মাংসের ব্লেন্ডার। একপাশে আস্ত মানুষ ঢোকে, অন্যদিক দিয়ে গলে মরে বের হয়। আর আমরা জাজদের কাজ হলো শুধু ব্লেন্ডারের বাটনটা টিপে দেওয়া। এই কথা বলেই তাদের মধ্যে গোলাগুলি শুরু হয়। জাজ ড্রেডের অস্ত্রে বিভিন্ন রকম বুলেট ছিল। সে এক এক করে সবগুলোই চেক করে দেখতে থাকে, কিন্তু তার সব বুলেটই খতম। অন্যদিকে আরেকজন গুলি করেই চলছে। হাই এক্সপ্লোসিভ একটা বুলেট বাকি ছিল, তা দিয়েই ঠাস করে একজনের মাথা উড়িয়ে দেয় ড্রেড। অর্থাৎ বাকি আছে মাত্র একজন। কিন্তু ঝামেলা হলো ড্রেডের কাছে যে বুলেট শেষ সেটা সে ভালো মতোই বুঝে গেছে, তাই ভয় না পেয়ে সে ড্রেডের দিকে এগিয়ে আসতে থাকে। এদিকে রুকি তো আস্তানা থেকে বেরিয়ে ড্রেডের কাছে আসার চেষ্টা করছে। পথে হঠাৎ তার সামনে আরেকজন জাজ এসে পড়ে। রুকি তা দেখেও পিস্তল নিচে নামায় না। নিচে নামাও রুকি, আমি তোমার ব্যাকআপ। এই কথা বলতে বলতেই রুকি মেয়েটা তার সাইকিক পাওয়ার দিয়ে সত্যটা জেনে যায় আর গুলি করে সেই জাজকে ঘায়েল করে ফেলে। ফিরে যায় ড্রেডের কাছে। বুলেট হারিয়ে সে একটা দেয়ালের পেছনে আশ্রয় নিয়েছে। তখন শেষ বেঁচে থাকা মীরজাফর তার পিস্তলের স্পেশাল বুলেট, যা দিয়ে দেয়ালও ফুটা করা যায়, তা দিয়ে উপাস থেকে তিন চারটা গুলি মারে। এর মধ্যে একটা ঠিকই ড্রেডের গায়ে এসে লাগে। আর ড্রেড চ্যাপ্টারের এখানেই শেষ সময় এসে পড়ে। এরপর যখন মৃত্যুর সামনে এসে ক্লান্ত মুখে ড্রেড বসেছিল, তার দিকে ট্রিগার তাক করতেই ড্রেড বলে ওঠে, প্লিজ থামো। ভাড়াটে জাজ তার কথায় নির্ঘাত হেসে ফেলে। কি বললে তুমি? থামো? তুমি না বিখ্যাত জাজ ড্রেড, আর এখন মরার সামনে এসে চিকার মতো ব্যবহার? হাসালে। কি চাও তুমি? আমি তোমাকে আর দশটা সেকেন্ড সময় দেই। ড্রেড তখন কাতরাতে কাতরাতে বলে, না। আর সাথে সাথেই এক ঝাঁক গুলি এসে ভাড়াটে জাজকে ঝাঁঝরা করে দেয়। আর ড্রেড তার কথা শেষ করে, থামো, যাতে রুকি তোমাকে গুলি করতে পারে। মানে ড্রেডের মাথা আর ভাগ্য দুটোই একদম জায়গা মতো কাজে লেগে গেছে।
এবার ড্রেড তার ক্ষতস্থানে একটা ডিভাইস দিয়ে ইনস্ট্যান্ট সেলাই করে রক্ত পড়া বন্ধ করে। তারপর স্টাইলের সাথে তার অস্ত্রটা পুরোপুরি রিলোড করে। সবশেষে রুকিকে জিজ্ঞেস করে, কি রেডি? দেখে তো মনে হচ্ছে রেডি, চলো তাহলে খেলাটা শেষ করি। এবার তাদের লাস্ট টার্গেট মামা মাদ্রিগাল নিজেই। জাজ ড্রেড আর রুকি সেই পথে যেতে যেতেই হ্যাংলা রোগার রুমে ঢুকে। সে আসলে লুকিয়েছিল একটা শেলফের পেছনে। তাকে ধরতেই সে প্রাণ ভিক্ষা চাইতে থাকে। তখন রুকি একটু তার মাথায় ঢোকার চেষ্টা করতেই বুঝে যায় যে এই ছেলে অনেক আজে বাজে কাজ করলেও সে আসলে ক্রিমিনাল নয়, সে ভিকটিম। আর মামা তাকে দিয়ে এসব খারাপ কাজগুলো করিয়েছে। এমনকি ছেলেটার চোখটা অন্যরকম দেখাবার কারণ হলো তার আসল চোখ মামা তুলে নিয়ে সেখানে নকল চোখ লাগিয়ে দিয়েছে। রুকি তখন ছেলেটাকে দৌড়ে পালাতে বললেই জাজ ড্রেড অবাক হয়ে জিজ্ঞেস করে, এর কারণ কি? একজন ক্রিমিনালকে ছেড়ে দেওয়ার মানে হচ্ছে পরীক্ষায় ফেল করা, সেটা কি সে জানে না? রুকি উত্তর দেয়, আমি আমার অস্ত্রটা হারিয়েছি, তাই আমি অলরেডি ফেল, আর আমি জানি আমি এটা ইলিগ্যাল কাজ করলেও একটা ঠিক কাজ করেছি। তবে এত কিছুর মাঝে রুকি ওই ছেলের মাথা থেকে মামার লুকানোর জায়গার কোডও বের করে নিয়েছে। মানে এখন সময় হয়েছে ফাইনাল অ্যাকশনে যাওয়ার। লাস্টের দৃশ্যটা আসলে বেশ মজার, আর এত এত বর্বরতা দেখে আপনারাও হয়তো অভ্যস্তই হয়ে গেছেন। মামার সিক্রেট চেম্বারের গেট খুলেই বিটের তালে তালে ডানে একটা বামে দুইটা, এভাবে করে ড্রেড আর রুকি দুজনেই ভিলেনের চেলাদের মারতে থাকে, যেন মোটামুটি তেলাপোকাদের পিষে মারছে। মারতে মারতে সিঁড়ি বেয়ে যখন ফাইনালি মামার সামনে আসে, তখন মামাকে একটা রেলিংয়ের অপর পাশে দাঁড়িয়ে থাকতে দেখতে পায়, আর হাত তুলতে দেখতে পায় তার হাতে একটা ট্রান্সমিটার লাগানো। এই রুমে থাকা শেষ কয়েকজন গুন্ডা ড্রেডদের দিকে গুলি ছুটতেই রুকির গায়ে একটা গুলি লেগে সে মাটিতে পড়ে যায়। তবে ড্রেড তার পিস্তল সোজা মামার দিকেই তাক করে রাখে। এবার মামা তাকে বুঝিয়ে বলতে থাকে তার হাতের এই জিনিসটা কি। সে আগের মতোই ঠান্ডা গলায় বলে, তোমার কি মনে হয় ড্রেড, আমি কখনো ধরা পড়ার কথা ভাবিনি? এই ফ্লোরে এতগুলো বোমা ফিট করা আছে যে একসাথে পঞ্চাশ তালাকে ছাই বানিয়ে ফেলতে পারবে। আর তার হাতে থাকা এইটা একটা ট্রান্সমিটার। তার হার্টবিট থেমে গেলেই ট্রান্সমিটারটা অন হবে আর সাথে সাথেই বুম। তাই পিস্তল নামাও, তুমি আমাকে মারতে পারবে না। কিন্তু আপনারা তো ড্রেডকে চিনেনি, এত দূর এসে কি ড্রেড তাকে ছেড়ে দেবে? মোটেও না। সে মামার পেটে একটা গুলি করে। তারপর যখন মামা রক্তে ভেসে যাচ্ছিল তখনই তার পাশ থেকে ড্রেড একটা স্লোমো ইনহেলার তুলে নেয় আর বলতে থাকে, আমরা মাটি থেকে এক কিলোমিটার উপরে আছি, কি মনে হয় তোমার ট্রান্সমিটারের ট্রিগার এত নিচ থেকে কাজ করবে? চলো তো টেস্ট করি। এরপর টেনে হিচড়ে জানালার কাছে এনে শোনাতে থাকে, মামা মাদ্রিগাল, তোমাকে একাধিক মার্ডার কেস আর ড্রাগসের ব্যবসার জন্য শাস্তি দেওয়া হলো।
এই কথা বলেই তার মুখে স্লোমো ড্রাগস দিয়ে দেওয়া হয়। আর তারপর সেই একটা সিন, মামাকে ধাক্কা দিলে সে তার দুইশো তলার বস্তি থেকে নিচে পড়া শুরু করে। স্লোমো ড্রাগের কারণে তার প্রতিটা মুহূর্ত সে নিজের চোখেই দেখতে পাচ্ছিল। তার এই বানানো সাম্রাজ্য, তাকে টিকিয়ে রাখার লড়াই, নিজের সব কিছু। আর চকচকে কাচের গুঁড়োগুলো যখন সাথে সাথে পড়ছিল, মনে হচ্ছিল যেন আকাশ থেকে বোধহয় কোনো এঞ্জেল মাটিতে নামছে। অবশেষে দুইশো তলা থেকে নিচে পড়ার সাথে সাথেই শেষ হয়ে যায় মামার এই রাজত্ব। আর তার ট্রান্সমিটারটাও লাল হয়ে পড়ে থাকে। ড্রেড নিজ হাতে রুকির পেটের ক্ষততে প্রাথমিক সেবা দিয়ে দেয়। আর অবশেষে পিচ ট্রিয়ের উপর থেকে শিলটাও সরে যেতে থাকে। শেষের দৃশ্যে রুকি অর্থাৎ অ্যান্ডারসন আর ড্রেড ধীরে ধীরে গেট দিয়ে বের হওয়ার সময় ড্রেড রুকিকে বলে, তোমার অ্যাসেসমেন্ট শেষ হয়েছে। সাথে সাথেই ড্রেস থেকে ব্যাজটা খুলে অ্যান্ডারসন বেরিয়ে যেতে থাকে, অর্থাৎ তার ফেল করা সে মেনে নিয়েছে। রুকি চলে যেতে যেতেই ড্রেডের বস ড্রেডকে থামায়। সে বলে, জানতাম তুমি যেহেতু ব্যাকআপ কল করেছ সেহেতু নিশ্চয়ই বড় কিছুই হয়েছে। যাই হোক, বেঁচে ফিরেছ, এখন বলো তো মেয়েটা কি পাস না ফেল? ড্রেড তখন শান্ত গলায় বলে, পাস। আর এরই মধ্য দিয়ে শহরের শেষ কিছু দৃশ্য দেখানো হয়। দেখানো হয় অ্যান্ডারসন হেডকোয়ার্টারের দিকে তার ইউনিফর্ম পরে হাঁটছে, আর ড্রেড ছুটে যাচ্ছে তার বাইক নিয়ে অন্য কোনো অপরাধীকে তার প্রাপ্য শাস্তি দিতে। উফ, বিশাল বড় একটা মুভি, তাই না? আমার কাছে মুভিটা এতই ভালো লেগেছে যে এত আগের মুভি হওয়া সত্ত্বেও আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছাটা থামাতে পারিনি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, খারাপ লাগলেও ভুল ধরিয়ে দেবেন, যাতে পরবর্তীতে আরও ভালো কিছু দিতে পারি। আর শেষমেশ আরেকটা রিকোয়েস্ট,
তো আমার আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, ফিরে আসবো আপনাদের মাঝে আবারও কোনো নতুন গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।